মনোনয়নের শেষ দিনে শাসক দল বিজেপি বক্সনগর ব্লকে মনোনয়ন দিল সব আসনে। বিরোধীরা জনবিচ্ছিন্ন, তাই মনোনয়ন দিতে পারেনি। মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে বক্সনগর ব্লকে শাসক বিজেপি দলের জন্য জোয়ার। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ত্রিস্তরীয় নির্বাচনের মনোনয়নপত্র দাখিল হলো বৃহস্পতিবার। এদিন সিপাহীজলা জেলার বক্সনগর ব্লকে পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত আসনে বিজেপি মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন। এদিন সকাল দশটা থেকে বক্সনগর ব্লক এলাকার তেরোটি সমিতি আসনের প্রার্থী এবং একুশটি গ্রাম পঞ্চায়েতের দুশো এগারো জন প্রার্থী দলীয় কর্মী সমর্থক নিয়ে সুবিশাল মিছিল করে ব্লক অফিসে এসে মিলিত হন। মিছিলে যেন জনস্রোত বয়ে যায়। তারপর ব্লক আধিকারিক তথা রিটার্নিং অফিসারের হাতে বিজেপি দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র তুলে দেন। এদিকে বক্সনগর পঞ্চায়েত সমিতির প্রতিটি আসনের প্রার্থীরা ভিন্ন মেজাজে সুবিশাল র্যালির মধ্যে দিয়ে তার মনোনয়নপত্র দাখিল করেন। এই র্যালির সাথে যুবা থেকে বৃদ্ধ কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অপরদিকে এদিন বক্সনগর ব্লকের তেরোটি পঞ্চায়েত সমিতি এবং একুশটি গ্রাম পঞ্চায়েতের দুশো এগারোটি আসনের বিজেপি মনোনীত প্রার্থীরা রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। সাথে এদিন বক্সনগর ব্লকের তেরোটি এবং একুশটি গ্রাম পঞ্চায়েতের দুশো এগারোটি আসনের প্রার্থীরা রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। এক কথায় ধুমধামের মধ্যে দিয়ে সাঙ্গ হল দু হাজার চব্বিশ ত্রিস্তরীয় নির্বাচনের অন্তিম দিনের মনোনয়নপত্র দাখিল। বিরোধী দল সিপিএম কংগ্রেসের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য প্রস্তুতি নিলেও কোনো প্রার্থীকে রাজি করাতে না পারায় মনোনয়নপত্র জমা দিতে পারেননি বলে সূত্রের খবর। তাদের বক্তব্য, রাজ্য গণতন্ত্র নেই এবং শাসক দল বিজেপির রক্তচক্ষু এবং সন্ত্রাসের ভয়ে তারা মনোনয়ন দিতে পারেননি। অন্যদিকে শাসক দল বিজেপি দাবি করেছে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র শান্তিপূর্ণভাবে জমা দেওয়া হয়েছে এবং বিরোধীরা জনবিচ্ছিন্ন হওয়ায় কোনো প্রার্থী দিতে পারেননি। মানুষ সবকা সাথ সবকা বিকাশ এবং উন্নয়নের পক্ষেই রয়েছেন।
রাজ্যে যত পঞ্চায়েত আছে, আজকে লাস্ট ডেট আমাদের নমিনেশন সাবমিট করার। তো যার জন্য গত পাঁচ দিন ধরে নমিনেশন সাবমিট হচ্ছে, ধীরে ধীরে মানুষ নমিনেশন সাবমিট করছে। এই বক্সনগরে আমরাও আজকে নমিনেশন প্রায় শেষের পথে। বক্সনগরে দুইশো এগারোটা আমরা পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের আমরা প্রার্থী সাবমিট করেছি। পঞ্চায়েত সমিতির তেরো জন প্রার্থীর সাবমিট করেছি। এখন পর্যন্ত যা খবর, বিরোধীরা একটাও করেনি। আমার মনে হচ্ছে যে শুধু ত্রিপুরা রাজ্য নয়, সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীর যে কাজের ধারা বা একটি কথা, সবকা সাথ সবকা বিকাশ, যে উন্নয়নের বন্যা বইছে সারা ভারতবর্ষে, আমার যশস্বী মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার নেতৃত্বে ত্রিপুরাতে যে উন্নয়নের বন্যা বইছে, সে সেই উন্নয়নকে সামনে রেখে মানুষ।
Bureau report, Hallabol.